দক্ষিণ পশ্চিমের সমৃদ্ধ একটি নগরী যশোর। চোদ্দোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে যশোর শহরের গোড়াপত্তন হয়। সতেরোশো নব্বই সালে যশোর প্রথম মহানগর হিসাবে তার যাত্রা শুরু করে। সময়ের দীর্ঘ পরিক্রমায় যশোর এখন আধুনিক এবং ডিজিটাল শহর। আজকের ভিডিওতে যশোরের প্রাণকেন্দ্র দড়াটানা থেকে চাঁচড়া পর্যন্ত বিস্তৃত যে রাস্তাটি আছে সেটা আপনাদের সামনে তুলে ধরব। পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যশোরের গুণকীর্তন করতে গেলে প্রথমেই যেটি আসে সেটি হচ্ছে পরিকল্পিত রাস্তাঘাট এবং পরিষ্কার পরিচ্ছন্নতা। জেলা শহরগুলোর ভিতরে দক্ষিণ পশ্চিম অঞ্চলের যে কোনো জেলার চেয়ে যশোর আকার এবং আয়তনের দিক থেকে বৃহৎ। তাই তো বিপুল সংখ্যক জনসংখ্যার চাহিদার কথা মাথায় রেখে এখানকার প্রতিটি রাস্তাঘাট অত্যন্ত সুপরিকল্পিতভাবে তৈরি করা। এই রাস্তাটির নাম হচ্ছে প্যারিস রোড। এই রাস্তাটির মাঝখানে যে রোড লাইটগুলো আছে তার রঙিন আলোয় আলোকিত হচ্ছে চারিদিক। শহরের একটা আলাদা মর্যাদা এনে দিয়েছে এই রোড লাইটগুলো। পাশের সুউচ্চ ইমারতগুলো দেখলেই বোঝা যায় একটা শহর কতটা আধুনিক হতে পারে। নামি দামি বিভিন্ন কোম্পানির আউটলেটগুলো তাই এই রাস্তাকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। রাস্তাটি হয়ে উঠেছে ব্যবসা বাণিজ্যের এক অন্যতম কেন্দ্রবিন্দু। ডিভাইডারের ভিতরে থাকা ফুল এবং পাতাবাহারি গাছে রোড লাইটের আলো যখন পড়ে তখন অসাধারণ এক দৃশ্যের অবতারণা হয়। এই রাস্তার যারা নিয়মিত যাত্রী তারা প্রতিনিয়ত এই রাস্তার সৌন্দর্য উপভোগ করতে পারে। দিনের বেলা এর সৌন্দর্য থাকে একরকম, রাতের বেলা যখন বিভিন্ন সাইনবোর্ড এবং রোড লাইটের আলো পড়ে তখন সৃষ্টি হয় এক অসাধারণ দৃশ্যের। হঠাৎ করে আপনি যখন এই রাস্তায় প্রবেশ করবেন এক নিমেষেই মনে হবে আপনি কোনো বড় শহরে এসে পড়েছেন। রাস্তার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। এরকম আরও ভিডিও পেতে এবং বিভিন্ন তথ্য জানতে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।